নমস্কার বন্ধুরা, birds lover চ্যানেলে সকলকে স্বাগতম। আমি নয়ন এক নতুন ভিডিও। তো আজকে আমি আমার পাখির সেট আপে আছি, দেখতে পাচ্ছেন। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো অস্ট্রেলিয়ান ডাব বা normal diamond dove male female কীভাবে চিনবেন, ডায়মন্ড ডাবের ব্রিডিং প্রোগ্রেস কীভাবে হয়, আর কত মানে টাইম মানে কতদিনের মধ্যে ওরা ব্রিড করে। এছাড়া ডায়মন্ড ডাবের A to Z তোমাদের কাছে শেয়ার করবো। তো যেসব বন্ধুদের বাড়ি ডায়মন্ড ডাব আছে তার মেল ফিমেল চিনতে পারছে না, তো অবশ্যই বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করবেন। আর এটা খুব ভালো ভিডিও হতে চলেছে। যেসব বন্ধুরা পাখি থেকে কিছু আর্নিং করতে চান কম টাকা হলেও, তো এখন তো পাখির মার্কেট খারাপ, দু হাজার তেইশ সালে আপনারা কম বেশি জানেন, তো খুব প্রফিটেবল, বাট কম টাকা হলেও পাখিরা ভালো পাখি। তো আমাদের কাছে চলো একদম ব্যাক ক্যামেরাতে দেখানো যাক। তো দেখতে পাচ্ছেন এটা আমার ডায়মন্ড ডাব বলা হয় এই দুটোকে। তো এই ডায়মন্ড ডাবের দেখুন এটা ছেলে আছে আর এটা মেয়ে আছে, এগুলো ডিমে বসে আছে, দেখতে পাচ্ছেন একটা ডিম আছে, একটা ডিম পেড়ে দিয়েছে। তো এছাড়া আমার কিছু হিউজ স্টক করা হয়েছে। এই যে ডায়মন্ড ডাবগুলো আমি ব্রিডিংয়ে বসাবো বলে আর কি সব রেডি আছে, একদম একদম রেডি পাখি দেখতে পাচ্ছেন। আর ডায়মন্ড ডাবের খাবার বলতে গেলে একদম ছোট দানা আর black seed, red millet, white millet, canary, A to Z যেগুলো আমরা মিক্সড ব্যবহার করি সেগুলো। আর আচ্ছা, আপনারা ভাবছেন যে দাদা আপনি তো বললেন মেল ফিমেলটা কীভাবে চিনবো খুবই সহজে, একটুখানি আমাদেরকে বলুন। আচ্ছা দেখুন বন্ধুরা, ডায়মন্ড ডাব আপনি দুটো প্রকারে চিনতে পারেন খুব সহজভাবে। এরা যখন বাচ্চা থাকে তখন তো একদমই চেনা যায় না, তো আন্দাজভাবে আমরা চোখে রিং দেখে চিনতে পারি, একটা রিং মোটা হয়, একটা রিং হালকা হয়। তো আপনাদেরকে একটু ভালো করে আমি দেখাবো যে কোনটা মেল কোনটা ফিমেল, আপনারা ভালোভাবেই বুঝতে পারবেন। লাফালাফি করছে দেখুন বন্ধুরা, এই যে ছেলে পাখির চোখের রিংটা একটু বড় টাইপের, আর ফিমেলটা দেখুন যেমন ছোট তেমন হালকা, আর ছেলেটা দেখুন একদম গাঢ় টকটকে লাল টাইপের, খুব ইজিলি বোঝা যায়। এছাড়া যদি আপনাদের সমস্যা হয়ে থাকে দেখবেন ডায়মন্ডটা পুরোপুরি ল্যাসটা উঁচু করে কলিং করে, পুরো ময়ূরের মতন কলিং করে। ময়ূর যখন যখন মানে স্নান করে বা ময়ূর যখন খুব আনন্দ থাকে যেমন ল্যাজ উঁচু করে যেমন ডাকাডাকি করে, এরাও সেরকমই ছেলেরা ফিমেলের কাছে আসার জন্য ওরকম ল্যাজ উঁচু করে ডাকাডাকি করে। তো আপনারা এই যে অস্ট এই যে ডায়মন্ড ডাব যদি পালন করেন, প্রতি মাসে এরা ডিম বাচ্চা করে, আর এদের মেনটেন্যান্স খুবই কম, এরা খুব অল্প দানা খায়। আর এছাড়া পাখিগুলোর একটু ক্যালসিয়াম ভিটামিনের মধ্যে রাখতে পারলে খুব ভালো হয়। দেখতে পাচ্ছেন আমার এক এক পিস ডিম পেরেছে, এই প্রথমবার বোধহয় ব্রিড করেছে বলে এক পিস ডিম পেরেছে, এই প্রবলেমটা হয়ে থাকে। আর অস্ট্রেলিয়া ডায়মন্ড ডাব দুটোর বেশি ডিম পারে না, হার্ডলি তিনটে ডিম পারে। আর আপনারা অবশ্যই করে মাথায় রাখবেন এই ডায়মন্ড ডাবগুলো একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, আর কেস সাইজ দেবেন দুই দেড় দেড়। আমি যেহেতু তিন দেড় দেড় ব্যবহার করেছি, আপনারা ব্যবহার করবেন দুই দেড় দেড়। আর এদিকে আমার যেগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো যেহেতু স্টক করা আছে, আমি কিছু মার্কিং করে রেখেছি লেজে লাল রং দিয়ে মার্কিং করে রেখেছি। তো এইগুলো সব মানে কি ছেলেগুলোকে আমি লেজে দাগ দিয়ে রেখেছি, আর মেয়েগুলোকে আমি কিছু দাগ দিই। দেখতে পাচ্ছেন এটা ফিমেল আছে লালটা, চোখের রিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন কম বেশি। তো এখানে আপনাদের দেখতে পাচ্ছেন কিছু ডাব আছে, ভালো করে দেখুন।
চোখের রিং কিন্তু সম্পূর্ণ আলাদা। আমার কাছে পরপর তিনটে ছেলে দেখুন দাঁড়িয়ে আছে, আর ওই সাইডে একটা ফিমেল দাঁড়িয়ে আছে। আশা করি বুঝতে পারছেন ফিমেল আর মেলের মধ্যে পার্থক্যটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা কিন্তু খুব সহজে চেনা যায়, কারণ আমার কাছে এই যে এই যে দেখতে পাচ্ছেন যে আমার কাছে কিছু ডায়মন্ড ডাব আছে, এইগুলো কিন্তু খুব ভালো রেডি ডায়মন্ড ডাব আছে। আর আমার এই ডায়মন্ড ডাবের বাচ্চাগুলো কিন্তু মানে যখন আমি ব্রিডিং করবো আর দু থেকে তিন দিনের মধ্যে ব্রিডিংয়ে বসিয়ে দেবো, তা কিছুদিনের মধ্যে আমার কিন্তু বাচ্চা বা ডিম বাচ্চা করা শুরু করে দেবে। তো সেই সময় যদি কোনো বন্ধুরা এই বাচ্চা কিনতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, বাচ্চাগুলো বিক্রি হবে। এরা প্রতি মাসে দুটো করে ডিম পাড়ে, খুব সুন্দর এরা বাচ্চা ফোটায়, ডিমে কোনো প্রবলেম হয় না। বাচ্চা দুটো ডিম পারলে দুটো ডিমে বাচ্চা ফোটে খুব সুন্দর। তো এছাড়া আপনাদেরকে আমার বাইরের ঘরে দেখাবো বাচ্চাগুলো কেমন হয়েছে বা বাচ্চাগুলো কতদিনে খাওয়া শেখে। তো বন্ধুরা, এদের বাচ্চাগুলো বড় হতে কিন্তু ফর্টি ফাইভ মানে পঁয়তাল্লিশ দিন থেকে চল্লিশ দিনের মধ্যে কিন্তু বাচ্চাগুলো একদম হেভি বড় হয়ে যায়। আর এই বাচ্চা হতে বাচ্চা মরে যাওয়ার খুব প্রবলেমটা খুব কম থাকে, খুব সীমিত বাচ্চা মরে। আর যাদের বাড়িতে ডায়মন্ড ডাব আছে তারা তো অবশ্যই জানেন ডায়মন্ড ডাবটা কেমন আর ডায়মন্ড ডাবের ব্রিডিং প্রোগ্রেস কেমন। যেসব বন্ধুরা এখনও ডায়মন্ড ডাব শুরু মানে ইচ্ছা আছে ডায়মন্ড ডাব নিয়ে কাজ করার, ডায়মন্ড ডাব নিয়ে কাজ করতে পারেন, খুবই ভালো পাখি। আমরা জীবনে অনেক অনেক পাখি পুষেছি কম বেশি, zebra finch, conure, lovebird, cockatiel, আমরা অনেকেই অনেক পাখি পুষেছি। কিন্তু অ্যাকচুয়ালি ডায়মন্ড ডাব যারা না করে থাকলে একবার করে দেখুন, আমার কথা শুনে খুব ভালো সফলতা পাবেন। আর এছাড়া আপনারা এটা মাথায় রেখে দেবেন, ডায়মন্ড ডাব কিনে আনলে কিন্তু হবে না, মেল ফিমেল কনফার্ম করে দুই দেড় দেড় খাঁচাতে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করবেন রাখবেন। আর এছাড়া একটুখানি ওষুধপালা ভালো, যেমন এদের দুটো ওষুধ খুব প্রয়োজন, একটা হলো ক্যালসিয়াম আর একটা হলো তোমার সফট ফুড। এই দুটো জিনিস কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর এই সফট ফুডটা দেওয়া, যেহেতু আমরা জানি শীতকালে সফট ফুডটা কতটা ইম্পর্টেন্ট একটা পাখির জন্য, আর বাচ্চা হলে তো আমরা যেমন এক্সোটিক ফিঞ্চকে প্রোভাইড করি প্রতিদিন সফট ফুড, বাচ্চা হলে এদেরকেও একটু দিতে হবে সফট ফুড। আর যারা যারা সফট ফুড দিতে পারবেন না কোনো সমস্যা নেই, কম বেশি দানা খেয়ে এরা খুব ভালো বাচ্চা ফিট করে। আর এরা একটু দানাটা একটু বেশি ছড়ায়, দেখতে পাচ্ছেন এরকম ফ্লোরের ওপরে এরকম দানা ছড়িয়েছে। দানা ছড় দানা ছড়ানোর জন্য সলিউশন কিন্তু আমি এখনও পাইনি। যেসব বন্ধুদের বাড়ি ডায়মন্ড ডাব আছে দানা ছড়াচ্ছে কম, একটু তারা একটুখানি আমাকে কমেন্ট করে বলবেন দাদা কীভাবে সলিউশন করতে হবে দানা কম ছড়াবে। তো দেখতে পাচ্ছেন আমি জল দিয়েছি, ক্যাডিসল ডিসি দিয়েছি আজকে ক্যালসিয়ামের জন্য, যেটা আমি প্রেফার করি ক্যাডিসল ডিসি। আর এছাড়া আমার যে ব্রিডিং ডায়মন্ড ডাব দুটো আপনাকে দেখালাম, এ দুটো মানে এত মানে ভালো পাখি, মানে কি বলবো আপনাদেরকে, মানে এদের সাথেই ছিল, মানে এরা দুজনে আলাদাভাবে থাকতো, মেটিং করতো, বা এরা ডিম পাড়ার একটা লক্ষণ দেখে আমি আলাদা করে দিয়েছি। তিন দেড় দেড় খাঁচাতে দেখতে পাচ্ছেন এরা ব্রিড করে দিয়েছে। তো আমি চুবড়িটা দেখতে পাচ্ছেন একদম ছোটো চুবড়ি ব্যবহার করি, যেটা আমরা এক্সোটিক ফিঞ্চের জন্য ব্যবহার করি সেই চুবড়িগুলো, এটা হলো সেই চুবড়ি।
এতে এদেরকে খুব বড় জিনিস দিতে হয় না, একটুখানি চেষ্টা করবেন চুবড়িটা যেন একটু উপরে থাকে, কেননা এরা ব্রিড করতে মানে অনেক মানে মাটিতে রেখে দেয়, মানে যার কেজের উপরে রেখে দেয়, ওটাতে ভালো ব্রিড করে বলতে গেলে আমি দেখিনি, কিন্তু একটু উপরে থাকলে ওরা প্রাইভেসিটা একটু বেশি পায়। তো সেই জন্য করে আপনাদেরকে আমি বললাম একটু উপরে বেঁধে রাখবেন। তো চলুন আমার বাইরের পাখিদেরকে দেখাবো। আর আমার এই যে অস্ট্রেলিয়ান গৌগুলো একটু ভয় পাচ্ছে আমাকে দেখে আমি কি করছি ফোন নিয়ে। তো চলো, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমার বাইরের সেট আপ, এটা আমার চার জোড়া টোটাল ব্রিডিং ডাব আছে, একদম হেভি ব্রিডিং ডাব আছে। তো এরা খুব ভালো ডিম বাচ্চা করেছে। এখন পর্যন্ত আমি এদের কাছ থেকে তিন চার ক্লাস বাচ্চা পেয়ে গেছি। একটা বাচ্চা দেখুন উপরে লাফালাফি করছে, মোটামুটি খাওয়া শিখে গেছে, আর দুই একদিন পরে বার করে নেবো। আর আপনারা কিন্তু এই যে চোখের রিংটা দেখে কিন্তু বুঝতে পারবেন ছেলে মেয়ে কোনটা। আর এদিকেও একটা বাচ্চা আছে, এরা প্রথম মানে মোটামুটি মানে প্রথমবার দেখলাম দুটো ডিম পেড়েছে, এবারে করে একটা ডিম পালো, কী কারণ জানি না। তো একটা ডিমেই বাচ্চা ফুটেছে, মনে হচ্ছে ওদের ক্যালসিয়াম ভিটামিনটা একটু ঘাটতিটা কম হয়ে গেছে সেই জন্য করে। দিয়ে দেখতে পাচ্ছেন এখানে একটা ছোটো বাচ্চা, বাচ্চাটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বড় হয়ে যায়, খুব অল্প সময়ের মধ্যে এরা খাওয়াও শিখে যায়। তাই এদিকে আমার দুটো ডাব দেখতে পাচ্ছেন, এই দুটো ডাব দুটো ডিম পেড়ে বসে আছে, যেহেতু আমি দেখাতে পারছি না কিন্তু ডিম পেড়েই বসে আছে, কেন ডায়মন্ড ডাব এইভাবে কোনোদিন মানে চুবড়ির মধ্যে দুজনে বসে থাকে না। আর এদিকে আছে, এপারেও দুটো আছে দেখতে পাচ্ছেন, সব কিন্তু ডিম পেড়ে বসে আছে। আপনারা জানেন পাখি যখন ডিম পাড়ে তখন চুবড়ির উপর বসে থাকে, অযথা ওরা সময় নষ্ট করে না চুবড়ির উপর মধ্যে। যখন ডিম পাড়ে তখন বসে থাকে, যখন আর যদি পুরোপুরি ডিম পেড়ে যদি দেয় তাহলে দুজনেই তাহলে ওরা মানে বন্ডিং করে মানে তা দেয়, এরা কিন্তু দুজনেই একসাথে তা দেয়। আর এছাড়া পাখিদের জন্য অবশ্যই করে কিন্তু গ্রিডটা প্রোভাইড করবেন। দেখতে পাচ্ছেন আমি গ্রিড আর সমুদ্রের ফেনা, যেটাকে ক্যাটেল বোন ফিন্স বলা হয়, সমুদ্রের ফেনা আমরা কিন্তু খুব ভালোভাবে প্রোভাইড করি। আর গ্রিডটা তো অবশ্যই করে পাখির মধ্যে মানে খাঁচার মধ্যে রাখতে হবে। এই দুটো জিনিস আপনাদেরকে কিন্তু সবসময় রাখতে হবে, যেটা হলো সমুদ্রের ফেনা আর গ্রিড। আর দানা তো রয়েছে আমাদের মধ্যে, দানা জল সব কিছু। তো বন্ধুরা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, যেসব বন্ধুরা নতুন করে ডায়মন্ড পালন করবেন। তো কারোর বিষয়ে যদি কিছু জানার থাকে ডায়মন্ড ডাব কী বিস্তারিত যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করুন আমাকে, আমি অবশ্যই রিপ্লাই দেবো। ভিডিওটা এই পর্যন্ত।